আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং একটা প্রশ্ন পাই, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, সৌদি আরবের সকল ধরনের ভিসা বন্ধ। প্রায় পাঁচ থেকে ছয় দিন ধরে এই কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে মেসেজটা পাই। তাদের প্রশ্নের উত্তরগুলো এই কয়দিন দেই নেই, কারণ অথেন্টিক তথ্যটা সংগ্রহ করতে পারি নাই, যার কারণে দেই। তো এই যে ভিসা বন্ধ, হ্যাঁ অবশ্যই ভিসা বন্ধ। কেন ভিসা বন্ধ আর এই ভিসাগুলো কি কারণে বন্ধ হচ্ছে, এটা এই ভিডিও থেকে জেনে নিন আর গুজব থেকে দূরে থাকবেন। এটার কারণটা হলো যে দুইটা কারণ থাকতে পারে। একটা হলো হজ মৌসুম কেন্দ্র করে ভিসা বন্ধ রাখতে পারে, I am not sure. আর প্রধান কারণ হতে পারে যে সার্ভারের ত্রুটির কারণে ভিসা এই অপশনটা বন্ধ হতে পারে। তো এই দুইটার যে কোনো একটা কারণ হতে পারে। যদি হজ কেন্দ্রিক কোনো এই চিন্তা ভাবনা করে যদি ভিসা বন্ধ রাখে ওয়ার্ক পারমিট ভিসা, তাহলে সেটা ঈদের পরে অবশ্যই ঠিক হয়ে যাব। আর যদি সেটা না হয় তাহলে সার্ভার ত্রুটির কারণে ভিসাটা বন্ধ। তবে এটা শিওর যে আমরা এখন পর্যন্ত সৌদি শ্রম আইন মন্ত্রণালয় বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এরকম ধরনের কোনো তথ্য বা কোনো বিবৃতি বা কোনো এই নিউজ আমরা পাই নাই যে ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ করে দিছে বা কী কারণে বন্ধ করে দিছে, এরকম কোনো তথ্য তারা জানায়নি। সৌদি সরকার কোনো ভিসা যদি বন্ধ করে তাহলে সেটা তারা আগেই থেকেই একটা নিউজ করে দেয়, সৌদি গেজেট থেকে বা কোনো না কোনো মাধ্যম, তাদের ওয়েবসাইট থেকে, শ্রম আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে বিভিন্নভাবে তারা কিন্তু এই তথ্যটা জানিয়ে দেয় যে এই এই কারণে ভিসাগুলো বন্ধ করা হয়েছে। এর আগে আমরা জানি যে ভিজিট ভিসা, হজ ভিসা এগুলা বন্ধ করে দিছে, আর সেগুলা আপনার এই ঈদের পর থেকে চালু হবে। তো ঈদের পর থেকে চালু হবে শুধু এই ভিজিট ভিসা এবং হজ ভিসা। আর ওয়ার্ক পারমিট ভিসাগুলো এখন বন্ধ আছে একমাত্র টেকনিক্যাল ত্রুটির কারণে। তো এটা নিয়ে অনেকে কিন্তু গুজব ছড়ায় যে ভিসা টোটালে বন্ধ করে দিছে, ভিসা টোটালে বন্ধ করে দিছে। না, টোটালে বন্ধ করে দেয় নাই, কোনো না কোনো কারণে আজকে কয়দিন ভিসা সেন্টার এই ওয়েবসাইটটা বন্ধ আছে। সেটা আমরা আরও কিছুদিন অপেক্ষা করলে আমরা জানতে পারবো যে আসলে এখানে সমস্যাটা কোন জায়গায়, যে ভিসা কি বন্ধ করে দিল অনির্দিষ্টকালের জন্য নাকি অন্য কোনো সমস্যা। সেটার জন্য আমরা আরও এক সপ্তাহের মতন অপেক্ষা করতে হবে, তিন থেকে এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। যদি কোনো রকম কোনো কারণে যদি বন্ধ করে দেয় তাহলে সেটা অবশ্যই সরকার জানাইব, শ্রম আইন মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানানো হবে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা থাকতে হবে। আর আমরাও চেষ্টায় আছি যে কী কারণে আসলে ওয়ার্ক পারমিট ভিসাটা বন্ধ, অ্যাপ্লাই করা যাচ্ছে না বা ভিসাটা তোলা যাচ্ছে না কী কারণে, সেটা আমরা তথ্যটা বের করার জন্য চেষ্টায় আছি। সেই পর্যন্ত অপেক্ষা করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ভুল তথ্য থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।